মালচিং পদ্ধতিতে বেগুন চাষের জন্য প্রথম অবস্থায় জমিতে কয়েকটি চাষ করতে হবে। দুটি চাষ করে মাটি ফেলে রাখার পরে আজকে শেষ চাষ। এই চাষে কি পরিমাণ সার প্রয়োগ করবেন, এই সার প্রয়োগের হিসাবটা আপনার জানানোর চেষ্টা করব। এটি মূলত ৮ শতক জমির জন্য সারের পরিমাণটা আমি বলতেছি। আমি ৮ শতক জমি বেগুন চাষ করব, তার জন্য ৮ শতকের যে হিসাবটা সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। যারা যে পরিমাণ করবেন এটা হিসাব করে নেবেন। জৈব সার এখানে দেওয়া রয়েছে গোবর সার, যেটা এটা 150 কেজি, ক্রপ মাস্টার এটা রয়েছে 500 গ্রাম, DAP 5 KG, MOP 5 KG, zip সার 3 KG, magnesium 1 KG, boron 700 gram, humic acid 500 gram, sulphur 500 gram. এটি দিয়ে আপনাকে আরও দুইটি চাষ করে জমিতে বেড তৈরি করতে হবে।
জমি চাষ শেষ, এখন বেগুন রোপণের জন্য মালচিং বিছাবো, তার জন্য বেড তৈরি করে নিচ্ছি। দেখেন বেড কিন্তু অলরেডি তৈরি হয়ে যাচ্ছে আমাদের এই ৮ শতক জমির জন্য। আমি এখানে ফিল্ড লিডার জাতের বেগুন রোপণ করতে চাচ্ছি। আসলে এখনও শিওর না যে ফিল্ড লিডার পাবো কি না, কারণ কোম্পানিতে ফিল্ড লিডার আসলে জাতটা পাচ্ছি না। তো দেখি যদি ফিল্ড লিডার না পাই তাহলে বিগ বস 10, এই দুটার মধ্যে একটা আমি রোপণ করব। তার জন্য কিন্তু বেড তৈরি করতেছি। তো বেড তৈরি করার জন্য আপনাদের আজকে একটু দেখাবো যে বেগুন চাষের জন্য যে বেড তৈরি, এই বেড তৈরির প্রসেসটা আপনারা কিভাবে তৈরি করবেন। যারা মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করতে চান তারা কিন্তু এই বেড তৈরিতে অনেক ভুল করে থাকেন এবং এই মালচিং বিছানো এটা কিন্তু অনেক কষ্টকর বিষয় একটি মনে হয় আপনাদের কাছে, যারা নতুনভাবে এই পদ্ধতিতে চাষ করতে চান তাদের জন্য। তো এই পদ্ধতিটা আসলে খুবই সহজ একটা পদ্ধতি। আপনারা যদি একটু সঠিকভাবে বুঝেন বা বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু এটা নিয়ে আর টেনশন করার কিছুই নেই। তো আজকে এই বেড তৈরি বিষয়ে আপনাদের একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে প্রথমেই আমরা একটা সুতা টাঙিয়ে নিয়েছি। দেখেন এই যে সুতা, এই সুতা না দিলে কিন্তু আসলে বেডের যেই লাইনটা রয়েছে সেটা কিন্তু অনেক সময় বাঁকা হতে পারে। তো এই বেডের এই যে মাথা দেখতেছেন, এই মাথা থেকে এই মাথার দূরত্ব হবে আপনার 2 ফিটের মতো। এই যে এই মানে একটা বেডের চওড়া হবে হচ্ছে, একটা বেড চওড়া হবে 2 ফিট। তো 2 ফিট দেওয়ার পরে এই যে সুতাটা টাঙিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এই যে ড্রেন দেখতেছেন, এই ড্রেনের উপর থেকে এই যে আপনার যেই বেডের যে মাথা রয়েছে, এই মাথা থেকে এই যে সুতা, এই সুতার মাথাটা হচ্ছে 2 ফিট। 2 ফিট দিয়ে আমরা মাপ করে নিয়েছি, নিয়ে এই যে আপনার সুতাটা টাঙিয়ে দিয়েছি। টাঙানোর পরে এই যে দেখেন কুপানো হচ্ছে, এই যে কুপিয়ে কুপিয়ে হলে এই যে আরেকটা নালা করা হচ্ছে সাইডে। সাইডের নালাটা হচ্ছে 1.5 ফিট, 1.5 ফিট থেকে 1 ফিট থেকে 1.5 ফিট এরকম আপনাকে দিতে হবে। তো এই নালাটা করার পরে আসলে আপনারা যে মূল কাজটি সেটা আপনারা করবেন, সেটা হচ্ছে নালার অর্ধেক মাটিটা হচ্ছে এক পাশে দিতে হবে, এক বেডে দিতে হবে। উপর যেই বাকি অর্ধেক মাটিটা রয়েছে এই বাকি অর্ধেক মাটিটা অন্য পাশের বেডে দিতে হবে। দেওয়ার পরে এই যে দেখেন নালাতে আসি, নালাতে আপনাদের যদি একটু বিস্তারিত দেখাই। নালা দেখেন 1.5 ফিট থেকে আপনার 1 ফিট থেকে 1.5 ফিটের মতো নালা তৈরি হয়ে যাবে দুই কোদাল করে। অর্থাৎ যে কোদালটি রয়েছে আপনাদের, এই যে কোদাল, এই কোদাল দিয়ে দুই কোদাল মাটি, মানে বেডের দুই বেডে দুই কোদাল দিতে হবে। দিলে আপনার নালাটি এরকম 1.5 ফিটের মতো চড়া ইয়ে হবে। আর উপরের যেটা সেটা হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পর্যন্ত আপনারা মানে উচ্চতা দিতে পারেন বেডের উচ্চতা। দেওয়ার পরে বেডটা আসলে এরকমভাবে তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে এই যে দেখতেছেন এই বেডটা উপরের যে অংশটা সমান করে নিতে হবে। তো এটা পরবর্তী স্টেপ, আপনারা যখন আমি সমান করব তখন আবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর আজকে শুধু আপনাদের এই বেড তৈরির যেই প্রসেসটা এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যারা আসলে মালচিং দিয়ে বেগুন চাষ করতে চান তারা এই পদ্ধতিটা অবলম্বন করে আসলে মালচিং বিছাতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি শুধু আজকে বেড তৈরি দেখাবো, এরপরে মালচিং বিছানো ওটা আলাদা একটা ভিডিও থাকবে, দ্বিতীয় পর্ব থাকবে। ওটা তখন আমরা মালচিং যখন বিছাবো তখন মালচিং বিছানোটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের যেই টপিক সেটা হচ্ছে বেড তৈরি। তো বেড তৈরির যেই মাপটা সেটা আপনারা মনে রাখবেন যে বেডের যেটা হচ্ছে একটা বেডের প্রস্থ হবে আপনার 2 ফিট, 2 ফিটের মতো এটা দিতে হবে। একটা বেডের যেই এই যে নালা থেকে আর একটা নালা পর্যন্ত এটা হচ্ছে 2 ফিট। আর নালা থাকবে হচ্ছে আপনার 1.5 ফিট বা 1 ফিট, 1 ফিটও দিতে পারবেন, 1.5 ফিটও দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আর উচ্চতা থাকবে অবশ্যই মনে রাখবেন যে 6 থেকে 7 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত দেওয়া যায় একটা করে উচ্চতা। মানে যেই বেডের উচ্চতা হচ্ছে 6 থেকে 7 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত উচ্চতা দেওয়া যায়। এভাবে দিয়ে এই যে মাটিগুলো দেখতেছেন এই মাটিগুলো এভাবে দিয়ে দিলেই এই যে বেড তৈরি হয়ে যাচ্ছে। এই যে তো এভাবে আপনারা বেড তৈরি করে নেবেন। এরপরে বেড তৈরির পরে আরও প্রসেস রয়েছে। প্রসেসটা হচ্ছে কিভাবে আপনারা বেডগুলো সমান করবেন এবং সমান করার পরে মালচিং বিছানো, এগুলো আপনাদের আস্তে আস্তে আরও পরের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং এই মাপটা অবশ্যই আপনারা মনে রাখবেন এবং এভাবে আপনারা বেড তৈরি করে নিতে পারবেন।